মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উচ্চ শুল্ক নীতির প্রভাবের মধ্যে ভারত ও ইউরোপীয় ইউনিয়ন একটি বড় মুক্ত বাণিজ্য চুক্তির দিকে এগোচ্ছে। উভয় পক্ষই সম্ভাব্য এই চুক্তিকে ‘সবচেয়ে বড় চুক্তি’ হিসেবে উল্লেখ করেছে। আগামী সোমবার ভারতের প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ফন ডার লিয়েন এবং ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্তোনিও কোস্তা প্রধান অতিথি হিসেবে নয়াদিল্লি সফর করবেন। এই সফরে আনুষ্ঠানিক অনুষ্ঠানের পাশাপাশি মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে উচ্চ পর্যায়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক অচলাবস্থা ও ট্রাম্প প্রশাসনের উচ্চ শুল্ক নীতির কারণে ভারত নতুন বাণিজ্যিক অংশীদার খুঁজছে। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নেও চীনের উপর নির্ভরতা কমিয়ে ভারতের মতো বড় সম্ভাবনাময় বাজারের দিকে ঝুঁকছে। আগামী ২৭ জানুয়ারি দুই পক্ষের শীর্ষ বৈঠকে এই চুক্তির বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। চুক্তিটি বাস্তবায়িত হলে এটি হবে গত ২ দশক ধরে চলা আলোচনা প্রক্রিয়ার সমাপ্তি। একই সঙ্গে ৪ বছরের মধ্যে ভারতের নবম মুক্ত বাণিজ্য চুক্তি হবে এটি। এর আগে ইইউ জাপান, দক্ষিণ কোরিয়া ও ভিয়েতনামের সঙ্গে অনুরূপ চুক্তি করেছে। বিশ্লেষকদের মতে, এই চুক্তির ভূরাজনৈতিক গুরুত্ব অর্থনৈতিক দিকের মতোই বড়। এতে ভারতের জন্য যুক্তরাষ্ট্রের শুল্ক নীতির নেতিবাচক প্রভাব কমবে এবং ইউরোপের জন্য একটি স্থিতিশীল ও নির্ভরযোগ্য বাজার তৈরি হবে। তবে মেধাস্বত্ব সুরক্ষা, কার্বন কর ও কৃষি পণ্যের মতো কিছু বিষয়ে এখনও মতপার্থক্য রয়েছে। এসব ইস্যুতে ধাপে ধাপে সমাধানের পরিকল্পনা করা হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, দীর্ঘমেয়াদী এই মুক্ত বাণিজ্য চুক্তি উভয় পক্ষের জন্যই লাভজনক হবে এবং বৈশ্বিক বাণিজ্য নতুন এক ভারসাম্য সৃষ্টি করতে পারে।